আপনারা দেখছেন জাগরণ নিউজ। এখন দেখবেন তৃণমূলের সংবাদ।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ পাঁচ মাস দশ দিন পর ক্লাস ও একাডেমিক কার্যক্রম আজ মঙ্গলবার শুরু হয়েছে। এদিন সকালে আন্দোলন স্থগিত করে ক্লাসে ফিরেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। অবিরাম বৃষ্টির মধ্যেও অনেক শিক্ষার্থী বৃষ্টিতে ভিজে তাদের ক্লাসে এসেছেন। এতে প্রাণ ফিরে এসেছে কুয়েটের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে। শিক্ষক, শিক্ষার্থী সহ বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা শেষে গতকাল সোমবার বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাকসুদ হেলালি ক্লাস শুরুর নির্দেশ দেন। উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাকসুদ হেলালি বলেন, শিক্ষক ও ছাত্ররা একমত হয়েছে, ক্লাস ও তদন্ত কার্যক্রম একসঙ্গে চলবে। এজন্য মঙ্গলবার থেকে ক্লাস শুরুর জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। ক্লাস শুরু হওয়ায় শিক্ষার্থীদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। শিক্ষক ও শিক্ষার্থীদের আন্তরিকতার কারণে একাডেমিক কার্যক্রম শুরু করা সম্ভব হয়েছে বলেও তিনি উল্লেখ করেন।
KUET আসলে দীর্ঘ পাঁচ মাস পর তার ক্যাম্পাস খুলেছে এবং তাদের দরজা ছাত্রদের জন্য খুলে দিয়েছে এবং সেখানে আসলে ছাত্র শিক্ষক যে একটা মিলন মেলা তৈরি হয়েছে, এটা আমরা গত পাঁচ মাস ধরে চেষ্টা করছিলাম এমন কিছু করার জন্য, সেটা হয়ে উঠতে পারে নাই। তবে আজকে আমি যেটা বলতে পারি আমার পক্ষ থেকে, আজকে আমরা দুটা ক্লাস করছি, স্যারদের পক্ষ থেকে অনেক আন্তরিকতা আমরা পেয়েছি। স্যাররাও আসলে আমাদের কাছে এসে বুঝতে পারছে যে আমাদের আসলে ঠিক কতটা গ্যাপ চলে গেছে এবং ঠিক কতটা অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। তো আমরা আশা করতেছি যে মোটামুটি আমরা যদি দুই তিনটা ছুটি আমরা না করে ছুটি না দিয়ে দেখা যাচ্ছে যে আমাদের চেষ্টা আছে যে টার্ম ব্রেকগুলো না দেওয়া, তারপরে হচ্ছে বিভিন্ন ছুটি কমাই কমাই দিয়ে আমাদের এই ক্ষতিগুলোকে আসলে পূরণ করার চেষ্টা করব।
আমাদের আজকে হচ্ছে দুইটা ক্লাস হয়েছে, মানে <clears throat> দীর্ঘ পাঁচ মাস পর আমাদের হচ্ছে আজকে শুরু হলো। সকালে ক্লাস, সকালের ক্লাস ছিল, দুইটা ক্লাস হচ্ছে আমরা করলাম। আমাদের অনেক গ্যাপ গেছে, এখন হচ্ছে আমরা এরিয়া হচ্ছে কভার করার জন্য চেষ্টা করতে, মানে স্যার স্যাররা চেষ্টা করতেছে, আমরা তাদের সহযোগিতা করব। এভাবেই আশা করি আমরা এই গ্যাপটা কাটাই উঠতে পারবো।
যে আমাদের হচ্ছে আঠারো ফেব্রুয়ারিতে লাস্ট ক্লাস হয়েছিল, এরপর দীর্ঘ প্রায় পাঁচ মাস হয়ে গেছে ক্লাস বন্ধ। আর হচ্ছে আজকে থেকে মেন ক্লাস শুরু হয়েছে। তো আজকে সকালে আমাদের দুইটা ক্লাস হয়েছে, তিনটা হওয়ার কথা ছিল, একটা মানে স্যারের ক্লাস শেষ হয়ে গেছিল আগে, এই জন্য ওই ক্লাসটা হয়নি, আর বাকি দুইটা ক্লাস হয়েছে। আর Student অনেক আসছে, আর আজকে অনেকে আসবে।
গত আঠারো ফেব্রুয়ারি শিক্ষার্থীদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে পরিস্থিতি সামাল দিতে ক্লাস ও হল বন্ধ ঘোষণা করে KUET কর্তৃপক্ষ।
ওই দিন তৎকালীন উপাচার্য সহ কয়েকজন শিক্ষককে লাঞ্ছিত করেন শিক্ষার্থীরা। শিক্ষক লাঞ্ছনার ঘটনায় জড়িতদের বিচারের দাবিতে চার মে থেকে একাডেমিক কার্যক্রম বন্ধ করে শিক্ষক সমিতি। এরপর শিক্ষকরা আর ক্লাসে ফেরেননি।
বারে বারে সবার সঙ্গে কথা বলেছি, এই সমন্বয়টা করার চেষ্টা করেছি। আমার কাছে শুধু সমন্বয় করার কিছু না, আমি সমন্বয় করার চেষ্টা করেছি, সবাইকে বারবার বলে সমন্বিত করার চেষ্টা করেছি, আর কিছু না। এটা এটা একাডেমিক কমিটিকে বলা হয়েছে, they will find out. বিভিন্ন প্রত্যেক ডিপার্টমেন্টের প্রত্যেক ডিপার্টমেন্টের একাডেমিক কমিটি আছে, ডিন হেড আছে, তারা দায়িত্ব নিয়েছেন, তারা আস্তে আস্তে এটা মেকআপ করবেন। কিভাবে করবেন এটা তাদের নিজস্ব পলিসি, কারণ এক একজন একই জায়গায় থামছে, কেউ এক পরীক্ষা পরে থামছে, কেউ তিন পরীক্ষা পরে থামছে, মানে এক একটা এক এক রকম। তো এটা একটা সমন্বিত রূপভাবে কিভাবে হবে এটা বের করতে হবে, সময় লাগবে। ভাইয়া, কিভাবে সম্মানটা অর্জন করা যায়, কিভাবে আস্থাটা হারানো যায়, আস্থাটা উদ্ধার করা যায়, এটা খুঁজে বের করতে হবে। ইনশাল্লাহ এটা সম্ভব, যদি আমরা সবাই, যেহেতু আমরা সবাই একত্র আছি, অবশ্যই সম্ভব। সবাই একশো পার্সেন্ট সহযোগিতা করছে।
Jagoran news desk.